সর্দি কাশির কথা বলেছি, স্কিন অ্যালার্জি, দাউদ, একজিমা, শুকনো অ্যালার্জি, এ সকল সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকরিতার হবে। সেবন বিধি এটি সকালে খালি পেটে 2টা এবং রাতে ভরা পেটে 2টা খাইতে হবে, মোট 4টা খাইতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। হাতে দেখতে পাচ্ছেন এলার্জি বিনাশ। এই প্রোডাক্টটি বর্তমানে অনেক সহজলভ্য করে ফেলেছে বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়াতে। আসলে এখানে 250 পিস ট্যাবলেট থাকে, যেটি কিন্তু সহজে অনেক কম দামে নিয়ে বিভিন্ন জন খাচ্ছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। আমাদের হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক এলার্জি বিনাশ। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, স্কিন চুলকায়, অনেকের চোখ চুলকায়, নাক চুলকায়, নাক দিয়ে পানি পড়ে, হাঁচি আসে, হাঁচি হইতে লাগলে থামতেই চায় না, দেখা যাচ্ছে যে 5টা 6টা পর্যন্ত হাঁচি হয় বা 7টা পর্যন্ত হাঁচি হয়ে এরপরে চোখ মুখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে যায়। অনেকের স্কিন চুলকায়, অ্যালার্জি রয়েছে, অ্যাজমা রয়েছে, হাঁপানি রয়েছে, এ সকল শ্বাসকষ্ট সমস্যায় যারা ভুগছেন, একটু ধুলাবালিতে গেলে অথবা শীতের সময় দেখা যাচ্ছে লেপ কাঁথার ধুলাতে তাদের চোখ লাল হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে অথবা হাঁচি পড়ছে। অনবরত বাইরে গেলে একটু ঠান্ডা লাগলে দেখা যাচ্ছে যে তাদের প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে এবং হাঁচি হচ্ছে। এই সকল সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এলার্জি বিনাশ খুবই কার্যকরী। এই প্রোডাক্টটি যদি আপনারা অরিজিনাল এবং অথেন্টিক পেয়ে থাকেন বা সেবন করেন তাহলে অবশ্যই আপনি এই সকল সমস্যা থেকে সমাধান পাবেন। সবসময় আপনারা সস্তা প্রোডাক্ট খোঁজার কারণে আপনারা কিন্তু এই প্রোডাক্ট খাওয়ার পরও আপনারা কাঙ্ক্ষিত মানে রেজাল্ট পাচ্ছেন না। আমরাই শুধু অরিজিনাল দিচ্ছি বিষয়টা কিন্তু এরকমটা না, আমাদের মতো আরও অনেকে আছে যারা আপনাদেরকে এই ধরনের প্রোডাক্ট অরিজিনাল দিয়ে থাকে। অবশ্যই ভালো দামে প্রোডাক্ট নেবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এলার্জি বিনাশ উপাদান কি কি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই: চিরতা, কালো মেঘ, নিম পাতা, তুলসী, মেথি, অর্জুন, কালো জিরা গুঁড়া, কালো কাসুন্দে, অপরাজিতা মেঘরা, শাপলা ফুল, বড়ই পাতা, একাঙ্গী রক্তকাঞ্চন সহ আরও অনেক সিক্রেট উপাদান দিয়ে কিন্তু এই অ্যালার্জি বিনাশটা তৈরি করা হয়েছে। এই সকল নাম যেগুলো বললাম এগুলো সবই কিন্তু ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর যারা এই সকল উপাদান দিয়ে আপনাকে তৈরি করে অরিজিনালটা তৈরি করে দিবে তারা অবশ্যই 100% কিন্তু আপনি রেজাল্ট ভালো পাবেন। আর শুধু নাম দিয়েছে কিন্তু তৈরি করে ওই সকল উপাদান কিন্তু এর ভিতরে নেই, তাহলে সেই প্রোডাক্ট খেয়ে কিন্তু আপনি কখনোই আপনার কাঙ্ক্ষিত মানে রেজাল্টটা পাবেন না। তো অবশ্যই আপনাকে অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু খুঁজে নিতে হবে। আর আমরা যেহেতু মানুষের স্বাস্থ্য পরামর্শ দিই, অবশ্যই অরিজিনাল অথেন্টিক এই ধরনের প্রোডাক্ট নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। তো যাদের এই সকল সমস্যা রয়েছে, আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে ব্লাড অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি যেগুলো বলেছি, আপনাকে সর্দি কাশির কথা বলেছি, স্কিন অ্যালার্জি, দাউদ, একজিমা, শুকনো অ্যালার্জি, এ সকল সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকরিতার হবে। সেবন বিধি এটি সকালে খালি পেটে 2টা এবং রাতে ভরা পেটে 2টা খাইতে হবে, মোট 4টা খাইতে হবে। এখানে 250 পিস ট্যাবলেট থাকে। যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কিন্তু কল করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।